এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী।
নমস্কার, টিম LOVE & INVESTIGATION এবার আপনাদের নিয়ে চলে এসছে শীতলাতলা বাউরিপাড়ার 43তম বর্ষের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার জন্য। দেখতে থাকুন।
পরাহিনম কৃষ্ণেন শতবাহুনা আরুহ্য মম গাত্রাণি সর্বপাপ পমজয় সহর্ষাণি শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রেণ শিখাবন্ধনা করমহম কান্তির্লক্ষ্মী ইতি সৌম ধারয় মহম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
গেঁদাটা ফুল নাও, একটু ফুল নাও। এবারে জবা ফুল নাও। এই ফুলগুলো রেখে দাও, সাদা ফুলগুলো রেখে দিয়ে জবা ফুল।
এতে গন্ধপুষ্পে স বলায় নম।